আপনাকে কি করছে, কিভাবে মারছেন saiful ভাইকে আমাদের?
এ আমাকে আমরা ধরা দিয়েছে কে মানুষ এটা ধরাই এক বোতল মদ খাবি তুমি মার, আমি খাই না লোক।
এক বোতল মদের বিনিময়ে আপনাকে আপনি
হ্যাঁ, আমাকে ধাক্কা মারে বা এই করে ধাক্কা, আমাকে বারবার ধাক্কা মারতেছে।
মুনি, আব্বু কোথায়?
আপু চলে।
শহরে?
আমার মরে গেছে, আমার মরে গেছে।
চট্টগ্রামে আদালত প্রাঙ্গণে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যার প্রধান আসামি চন্দনকে ভৈরব থানা ও চট্টগ্রামের কোতোয়ালি থানা পুলিশের নেতৃত্বে একটি দল আজ ভোরে ভৈরব রেল স্টেশন থেকে গ্রেফতার করেছে। পুলিশ জানায়, হত্যার পর চন্দন আত্মগোপনে চলে যান। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল করিম জানান, চন্দনকে চট্টগ্রামে এনে আদালতে সোপর্দ করা হবে। পুলিশ জানায়, ট্রেন থেকে নেমে ভৈরবের মেথরপট্টিতে শ্বশুরবাড়িতে যাওয়ার কথা ছিল চন্দনের। তিনি মামলার এক নম্বর আসামি। বর্তমানে চন্দনকে ভৈরব থানায় হেফাজতে রাখা হয়েছে। জানা যায়, এক বোতল মদের বিনিময়ে চন্দন আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যা করে। এদিকে হত্যাকাণ্ডের পর মামলা হলে প্রধান আসামি চন্দনকে ধরতে চট্টগ্রাম ডিবি গত দুই দিন ধরে ভৈরবে অবস্থান করছিল। ডিবি জানতে পারে আসামি চন্দনের শ্বশুরবাড়ি ভৈরব এলাকায়, কিন্তু ডিবি তার খোঁজ পাচ্ছিল না। বুধবার তথ্য প্রযুক্তির মাধ্যমে জানতে পারে তিনি ভৈরবে অবস্থান করছেন। এমন খবর জানানো হলে পুলিশ সন্ধ্যার পর থেকে ভৈরব রেল স্টেশনে অবস্থান নেয়। রাত এগারোটার দিকে পুলিশ অভিযান চালিয়ে তাকে রেল স্টেশন এলাকা থেকে গ্রেফতার করতে সক্ষম হয়। ভৈরব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহিন জানান, চন্দন ট্রেনে চট্টগ্রাম থেকে রওনা হয়ে সন্ধ্যা সাড়ে সাতটায় ভৈরব রেল স্টেশনে নামেন। তার শ্বশুরবাড়ি ভৈরবের মেথরপট্টিতে। ট্রেন থেকে নেমে তিনি স্টেশনে ঘোরাঘুরি করছিলেন। তার ইচ্ছে ছিল রাত গভীর হলে শ্বশুরের বাসায় আশ্রয় নেবেন। এরই মধ্যে আমরা তাকে গ্রেফতার করি। বর্তমানে থানা হেফাজতে তাকে রাখা হয়েছে। গ্রেফতারের বিষয়টি চট্টগ্রাম কোতোয়ালি থানা পুলিশকে জানানো হয়েছে। তারা এলেই চন্দনকে হস্তান্তর করা হবে। রাষ্ট্রদ্রোহের মামলায় সম্মিলিত সনাতন জাগর জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন আবেদন নাকচ হওয়ার পর গত ছাব্বিশ নভেম্বর চট্টগ্রাম আদালতে বিক্ষোভ শুরু করে তার অনুসারীরা। একসময় চিন্ময়ের প্রিজন ভ্যান আটকে প্রায় তিন ঘণ্টা বিক্ষোভ করেন তারা। পরে পুলিশ লাঠিচার্জ, টিয়ার গ্যাস ছুড়লে শুরু হয় সংঘর্ষ। সংঘর্ষ ছড়িয়ে পড়ে আদালত প্রাঙ্গণ থেকে আশপাশ এলাকায়। ওই সময় রঙ্গম কনভেনশন হলের পাশের গলির ভেতরে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হয়। এই ঘটনায় পুলিশের উপর হামলা, ভাঙচুর এবং পুলিশকে দায়িত্ব পালনে বাধা দেওয়ার অভিযোগে তিনটি মামলা নথিভুক্ত করে পুলিশ।